হয়ে যাবে সেটা আশা করা দুরূহ ব্যাপার। কারণ এই যে প্রশাসনের আমরা দুর্বলতার কথা বলছি, ব্যর্থতার কথা বলছি, 16 বছরের প্রশাসনের সেট ছিল এক ধরনের, শীর্ষ পদগুলোতে তো দেখা যায় স্বাভাবিকভাবে স্ক্রিনিং করে যারা তাদের একেবারেই অনুগত তাদেরকেই অ্যাপয়েন্টেড করা হয়েছে। কাজে তাদের মধ্যে তো একটা জড়তা, ভয়, আতঙ্ক আছে, অনেক ক্ষেত্রে শক্ত ভূমিকা তারা পালন করতেছে না। সেক্ষেত্রে কিছুটা সময় লাগবে। আর বিশেষ করে এখন রাজনৈতিক সরকার আসলেই রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এটা আমরা মনে করি না, বরং এই সরকারের জনসমর্থন কিন্তু রাজনৈতিক সরকারের চেয়েও বেশি। বাংলাদেশের 53 বছরের ইতিহাসে কোনো সরকার এইভাবে দল, মত, বাম ডান নির্বিশেষে সমর্থন পায় নাই। এটা ঠিক, যদিও এই সরকার সেই সমর্থনটা ইতিবাচক কাজে ব্যবহার করতে পারছে না কিংবা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা একটু দুর্বলতার পরিচয় দিচ্ছে। কিন্তু আমরা মনে করি যে যদি আমরা সবাই সহযোগিতা করি এবং সরকার যদি সদিচ্ছা দেখায় তাহলে সম্ভব। বিশেষ করে এখানে শুধুমাত্র দেশের অভ্যন্তরীণ ইস্যু না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীলতার ক্ষেত্রে আন্তর্জাতিকও বিষয় জড়িত। সেক্ষেত্রে এই ইউনূস সরকারের যে কানেক্টিভিটি, যে নেটওয়ার্ক আছে, সেটাকে কাজে লাগিয়ে যদি আমরা দেশে স্থিতিশীলতা না আনতে পারি, রাজনৈতিক সরকার আসলেও তাকে বেগ পেতে হবে। এই সরকারের প্রতি তো সবার সমর্থন রয়েছে। নির্বাচনের একটা রোডম্যাপ সরকার বলেছে ডিসেম্বরের দিকে কিংবা প্লাস মাইনাস আরও 6 মাস হতে পারে। আমরা তো একটা সম্ভাব্য ডেট ধরেই রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিচ্ছি, কিন্তু যতদিন তারা ক্ষমতা আছে ততদিন তো তাদেরকে সহযোগিতা আমাদেরকে করতে হবে। এই ক্ষেত্রে একটা সরকারের দুর্বলতা আমরা দেখতে পারি, যেটা আপনারাও দেখেছেন যে 6 মাস ধরে সরকারের লোকাল গভর্নমেন্টে কোনো ইলেক্টেড প্রতিনিধি না থাকার ফলে জনসেবা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে কিন্তু মারাত্মক বিঘ্ন ঘটছে। এইটাও এই আইনশৃঙ্খলা পরিস্থিতির সাথে আপনার কানেক্টেড। সেক্ষেত্রে স্থানীয় সরকারের যদি নির্বাচিত প্রতিনিধির একটা দ্রুত সময় ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে এই পরিস্থিতির উত্তরণে সহায়ক হতে পারে।